বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব হাশরের ময়দান কেমন হবে, সেদিন মানুষের অবস্থা কেমন হবে, আর আল্লাহ তাআলা কিভাবে সবাইকে একত্র করবেন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, সেদিন আমি মানুষকে এমন এক সমতল ভূমিতে একত্র করব যেখানে কারোর জন্য ছায়া থাকবে না, কারোর জন্য আশ্রয় থাকবে না, শুধু আমারই আরশের ছায়া ছাড়া। সাহি বুখারি। হাশরের মাঠ হবে এক বিশাল সমতল জায়গা, সেখানে কোনো পাহাড়, কোনো গাছপালা, এমনকি কোনো ছায়াও থাকবে না। মানুষ থাকবে সম্পূর্ণ নগ্ন অবস্থায়, কিন্তু ভয় ও আতঙ্কে কেউ কারো দিকে তাকাবে না। সেদিন সূর্য খুব কাছে নেমে আসবে, মানুষের মাথার উপর সূর্য একেবারে ঝুলতে থাকবে। তখন মানুষের ঘাম তাদের আমল অনুযায়ী বিভিন্ন জায়গা পর্যন্ত পৌঁছাবে। কাউকে ঘাম গোড়ালি পর্যন্ত ঢেকে দেবে, কাউকে কোমর পর্যন্ত, আবার কাউকে সম্পূর্ণ ডুবিয়ে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ ঘামে ডুবে যাবে, কারো ঘাম তার গোড়ালি পর্যন্ত, কারো বুক পর্যন্ত, আর কারো ঘাম তাকে গ্রাস করে ফেলবে। সাহি মুসলিম। সেদিনের ভয়াবহ অবস্থা এতটাই কঠিন হবে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে ৫০,০০০ বছর সমান দীর্ঘ একদিনে দাঁড়িয়ে থাকতে হবে। সূরা আল মাআরিজের ৪ নম্বর আয়াত। এমন কঠিন সময়ে মানুষ অসহায় হয়ে এক নবীর কাছে যাবে, তারপর আরেক নবীর কাছে যাবে, সবার কাছে সাহায্য চাইবে, কিন্তু কেউ পারবে না। শেষ পর্যন্ত তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন। তখন তিনি আল্লাহর ইজাজাতে সুপারিশ করবেন, আর সেই সুপারিশ থেকেই হিসাব শুরু হবে। কিন্তু ওই দিনের ভয়াবহতার মধ্যেও কিছু বিশেষ মানুষ আল্লাহর আরশের ছায়াই থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ শ্রেণীর মানুষ আছে যাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশের ছায়াই রাখবেন, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সাহি বুখারী, মুসলিম। প্রিয় দর্শক, হাশরের ময়দানের এই ভীতিকর বর্ণনা আমাদেরকে মনে করিয়ে দেয়, সেদিন কাউকে আর কাজে দেবে না তার সম্পদ, তার পরিবার কিংবা তার দুনিয়ার সম্মান। কেবল কাজ দেবে আমাদের ঈমান আর সৎকর্ম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাশরের ময়দানে তার আরশের ছায়ায় থাকার তৌফিক দিন। আমিন। ও আল্লাহ, তুমি আমাদের সবাইকে আরশের ছায়ায় আশ্রয় দিও। আমরা তোমার কাছে শুধু সাহায্য চাই। আমরা তোমার কাছে সত্যিকারের ঈমানের দোয়া করছি। আমরা তোমার আরশের ছায়ায় আশ্রয় চাইছি।